So hello, আসসালামু আলাইকুম everyone, this is your mentor Joyita Banerjee. আপনাদের সবাইকে welcome করছি আমাদের এই পর্যায়ের লেসনে। আমরা অ্যাকচুয়ালি এখন কথা বলবো যে আপনারা কিভাবে ইনস্টাগ্রামে অ্যাডভার্ট রান করবেন। এখন যারা এই পর্যায়ে এসেছেন আপনারা নিশ্চয়ই ফেসবুক অ্যাডভার্ট সেকশনটা কমপ্লিট করে এসেছেন, তাই আমি আপনাদেরকে বলবো যে ফেসবুকের যে অডিয়েন্স বেস বা ফেসবুকের যে অডিয়েন্স রিসার্চ টাইপটা, ওই টাইপটাই সেম, কিন্তু ইনস্টাগ্রাম অ্যাডটা কিভাবে দিবেন সেই জিনিসটা আপনাদেরকে ইনস্টাগ্রাম এর মাধ্যমে অ্যাকচুয়ালি শিখতে হবে। সো আপনারা অনেকেই ভাবেন যে ইনস্টাগ্রাম থেকে অ্যাড দেওয়া যায় বা ইনস্টাগ্রামে কিভাবে অ্যাড দিবেন। সো ইনস্টাগ্রাম থেকে কিভাবে অ্যাড দিবেন সেটাও আপনি জানবেন, বাট স্টিল আপনি যদি ফেসবুক ম্যানেজার থেকে দেন বা অ্যাড ম্যানেজার থেকে এই অ্যাডভার্টটা ক্রিয়েট করেন, তাহলে এইটা আপনার জন্য অনেক প্রফেশনাল হয় এবং একজন প্রফেশনাল মার্কেটার হিসেবে আপনার এটাই শেখা উচিত। তাও আমরা দুটো ব্যাপারই দেখব। সো প্রথমে আমরা কিছু ব্যাপার সম্পর্কে জানবো, সেটা হচ্ছে প্রি বেসিক। আপনি যখনই কোনো অ্যাডভার্ট ক্রিয়েট করেন বা অ্যাড ক্রিয়েট করার কথা ভাবছেন, আপনার মাথায় তিনটা ব্যাপার আসার কথা সাধারণত ইনস্টাগ্রামে। একটা হচ্ছে অ্যাড কপি। এটার মানে হচ্ছে এটা যে আপনি যখনই কোনো অ্যাড ক্রিয়েট করছেন, অ্যাডটা বানানোর জন্য আপনার কতগুলো পার্টে ডিভাইড করতে হচ্ছে। সো এই পার্টগুলোর মধ্যে আপনি whether you are making sure যে আপনি এটার ক্যাপশনটা কি লিখবেন, কি কন্টেন্ট দিবেন, এসব কিছু যদি আপনার রেডি থাকে তাহলে আপনার অ্যাড কপির half of the work is done. তারপর আপনাকে ডিসাইড করতে হয় যে whether you want to put a story ad or a post ad. এখন যদি স্টোরি অ্যাড দেন তাহলে অবভিয়াসলি সেটা শুধুমাত্র স্টোরি অ্যাডই হবে। যদি আপনি একটা পোস্ট অ্যাডকে স্টোরি অ্যাডে কনভার্ট করতে চান, যেহেতু এটার দুটোর সাইজ আলাদা, এটা অবভিয়াসলি আপনারা দেখবেন, সো এটার সাইজটা আলাদা, তো পোস্ট অ্যাডটা স্ট্রেচ হয়ে স্টোরি অ্যাডে গেলে আপনার অনেক কন্টেন্ট মিস হয়ে যায়। সো এটা কেউই চাবে না obviously. And the last part which is your target audience guide. তার মানে আপনি আপনার ইনস্টাগ্রামে কাদেরকে টার্গেট করতে চাচ্ছেন এইটা অবভিয়াসলি আপনাকে জানতে হবে বেসিক্যালি, because আপনি যে কোনো অ্যাডভার্ট রান করার আগে আপনার টার্গেট অডিয়েন্সকে ক্যাপচার করতে জানতে হয়। অ্যান্ড এটা আপনি কোথায় শিখেছেন? ফেসবুক মার্কেটিং সেকশনে। অ্যান্ড যদি আপনি এই জিনিসটা নিয়ে আরো একবার কনফিউজ থাকেন তাহলে কি হবে, আপনার ওই ফেসবুক মার্কেটিং সেকশনটা আপনাকে আরো একবার দেখে নেওয়া খুবই ভালো হবে। সো এরপরে চলুন আমরা নেক্সট পার্টটাতে প্রসিড করি। এইখানে আপনারা দেখছেন is a example of Instagram advert. So ইনস্টাগ্রামে সাধারণত এরকম ভাবেই অ্যাডভার্টটা দেখায়। সো এখানে দেখেন যে লার্ন মোর নামের একটা সেকশন আছে, এটা হচ্ছে সিটিআর বাটন, that means হচ্ছে কল টু অ্যাকশন বাটন। এই বাটনটা আপনি লার্ন মোর, শপ নাও, তারপরে আরো সাইন আপ, তারপরে যে কোনো কিছুই দিতে পারেন। এটা এই জিনিসটা আপনাকে কাস্টমাইজ করে দিতে হয়। অ্যান্ড এখানে আপনি ডিজায়ার্ড একটা লিঙ্ক দিতে পারেন যেটাতে আপনার কাস্টমারকে ডাইভার্ট করতে চান। অ্যান্ড then এখানে দেখেন লাস্টের দিকে আমরা আমাদেরকে সরাই নিলে এখানে দেখেন যে this is the caption. এখন আপনি দেখেই বুঝতে পারছেন যে there is a caption যেটার মধ্যে মোর লেখা আছে নিচে, তার মানে পুরো ক্যাপশনটা কিন্তু ভিজিবল না, অডিয়েন্সের কাছে ভিজিবল না। সো আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার যে ক্যাপশনটা আছে ইনস্টাগ্রামের জন্য সেটা মোরের মধ্যে না চলে যায়, এটা এই যে উপরের অংশটা আছে এটার মধ্যেই থাকে। সো অলওয়েজ মেক শিওর যে আপনার ইনস্টাগ্রামের যে অ্যাডভার্ট দিবেন তখন এটা অপটিমাইজড হয় এভাবে। অ্যান্ড then পরের পার্টটা হচ্ছে এটা, যদি আপনি স্টোরি অ্যাড দেন তাহলে সেটা কিরকম দেখতে হয়, সেটা এরকম দেখতে হয়। অ্যান্ড যে আপনার সিটিআর বাটনটা থাকে সেই বাটনটা আপনি এই যে নিচে শপ নাও এর জায়গাটা দেখছেন এখানে দেখবেন learn more, shop now. And then কেউ যদি আপনাকে মেসেজ করতে চায় তারা এই যে এরোপ্লেনের অ্যারোটা আছে এটাতে মেসেজ করতে পারে। অ্যান্ড then আপনার যে স্টোরি অ্যাডের সাইজটা সেটা আপনার স্টোরি সাইজ হয়, সো এটা আলাদাভাবে করা হয় সাধারণত। সো এই পুরো পার্টটাই আপনাদেরকে ম্যানুয়ালি শিখতে হবে। And so let's create an advert and learn. So let's go. So আমরা যখন একটা অ্যাডভার্ট রান করছি আমরা এখানে অ্যাড ম্যানেজারে যাব, আমাদের অ্যাড ম্যানেজার থেকে আমরা অ্যাড রান করব। সো অবভিয়াসলি আমাদের অলরেডি আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা কিভাবে অ্যাড ক্রিয়েট করেছি, তাই না? সো আমরা ওই অ্যাডগুলোই ক্রিয়েট করব অ্যান্ড আমরা জাস্ট আমাদের অ্যাডগুলো যে যেখানেই আমরা ক্রিয়েট করব না কেন ওই জিনিসটাই আমরা অ্যাড করব। সো প্র্যাকটিক্যালি আমরা এখানে আপনাদেরকে আগে থেকেই দেখিয়েছি বা ফেসবুকে দেখিয়েছি যে আপনাদেরকে আগে থেকে ডিসাইড করতে হবে what is your campaign objective, right? So তার মানে আপনার এখান থেকে ক্যাম্পেইন অবজেক্টিভ যেটা হবে, যেটা ফেসবুক গাইড অনুসারে আপনারা জেনেছেন সেটা অনুসারে যে জিনিসটাই হবে না কেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। সো আমি যদি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যাই অ্যান্ড এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যে এখানে দেখেন পোস্ট এঙ্গেজমেন্ট আছে, সো আমি যাবো যে আমার ইনস্টাগ্রামের পোস্ট এঙ্গেজমেন্ট হোক। সো নেম যেটা আছে, নেম অফ this campaign, এগুলো আমি পরে সেট করব। সো আমি কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এই যে উইন্ডোটা আছে এটা আমার কাছে চলে আসছে। সো now আমি আমার ক্যাম্পেইনের নাম দিব। ধরেন আমি শু রিলেটেড কোনো ক্যাম্পেইন করছি, শু শু রিলেটেড জুতার কোনো অ্যাড। সো আমার ক্যাম্পেইন নামটা হবে শু, মানে আমি শু দিলাম। সো যদি আমার শুটার নাম মানে অডিয়েন্স সেট করা থাকে, সো আমি এটার টার্গেট অডিয়েন্সটা বাংলাদেশ, যে জন্য আমি বিডি লিখে রাখি। অ্যান্ড অবভিয়াসলি আপনারা যেভাবে রিসার্চ করা শিখেছেন সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং এ, ওখান থেকে আপনারা জানবেন যে এই প্রসেসিংটা কিভাবে আসে। সো এভাবে যদি আমরা সেট করে নিই যে আমরা মেয়েদের জুতা সেল করব, ফিমেল এফ লিখলাম। তো আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী, চল্লিশ বছর বয়সী যারা রয়েছে তাদেরকে টার্গেট করব। দেন এঙ্গেজড শপার অবভিয়াসলি আমরা নিব, ইয়াস বলে যেটাকে। সো এটাই, এই জিনিসটা আমরা করব। তারপরে হচ্ছে লাস্টে আমরা এখানে লিখব E N G, which which means যে engagement campaign. Okay, so then আমরা নিচে চলে যে আমাদের এই যে ক্যাম্পেইনের পোস্ট এঙ্গেজমেন্ট নেমটা তো হয়ে গেছে। সো আমরা নেক্সটে ক্লিক করার পরে আমরা অ্যাড সেটে যাব। এখন আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা অ্যাডের মধ্যে অ্যাড সেট থাকে। সো ওই অ্যাডের আন্ডারে যে আমরা যে এডিটগুলা করেছি, এই যে এডিটগুলা অ্যাড সেটে, সো আমরা কি করব যাতে আমাদের অ্যাড সেট দেখে বোঝা যায় যে আসলে এটা কিসের অ্যাড, তার জন্য আমরা এই অ্যাড সেটের মধ্যে ওটা লিখবো। সো আমার ডেইলি বাজেটটা আমি ফাইভ ডলার করে দিলাম। ওকে, সো ফাইভ ডলার করে দেওয়ার পরে এখানে একটা স্টার্ট ডেট আছে, এন্ড ডেট আছে। আপনি যদি চান যে আপনার পার্টিকুলারলি অ্যাডটা কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে, তার হলে আপনি এন্ড ডেট দিতে পারেন। বাট অ্যাজ এ মার্কেটার আমরা কি করি, সবসময় কন্টিনিউ রাখি। তো এসে আমরা এটাকে টার্ন অফ করে দিই। অ্যান্ড এটা আপনি অলরেডি জানবেন, because আপনি অলরেডি ফেসবুক মার্কেটিং সেকশনটা দেখেছেন। আর যদি না দেখে থাকেন, কেউ যদি স্কিপ করে এই সেকশনটাতে চলে আসেন, প্লিজ যে ফেসবুক মার্কেটিং সেকশনটা ফিনিশ করে আসবেন। সো তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে, because দুইটা প্ল্যাটফর্ম কাইন্ডা সেম। সো নিচে আসার পরে এই যে লোকেশনটা আমরা যেরকম করে সেট করি, people living in this location, আমরা বাংলাদেশ সেট করব ইউএস এর জায়গায় Bangladesh, Bangladesh. Okay, so Bangladesh set করার পরে আমরা এই এইজ রেশিওটা কমাই দিব। এটা আমরা ফর্টি করছিলাম, রাইট? আমরা ফর্টি করছিলাম, ফর্টি করছিলাম। দেখেন এখানে অলওয়েজ এদিকে তাকায় থাকবেন যে এটা কত ড্রপ করে, অ্যান্ড ধাম ধাম করে ড্রপ করতেছে দেখেন। তো অবভিয়াসলি উইমেন, শুধুমাত্র মেয়েরা আমাদের অ্যাডটা দেখবে। সো আমার অডিয়েন্স একদমই কমছে, আরো কমছে। সো আমি এখন কি করব, প্লেসমেন্টে যাব। সো আমি এখন ম্যানুয়াল প্লেসমেন্টে যাব। And this is the part যেখানে আপনার কি হয়, আপনার ফেসবুক মার্কেটিং এ ইনস্টাগ্রাম মার্কেটিং এ কনভার্ট হয়, কিন্তু আপনাকে টার্গেটিংটা তো সেট করতে হবে, তাই না? সো আমরা পার্টটা স্কিপ করব না, আমরা টার্গেট করে নিব। সো জুতার রিলেটেড ব্যাপারে আমি যেহেতু বাংলাদেশে অ্যাড দিচ্ছি, আমি ফার্স্টে ফাইন্ড করার চেষ্টা করব যে বাটা কি আছে কিনা, বা অ্যাপেক্স।
জেনারেল টার্গেটে শুটা আছে, সো এটার অডিয়েন্সটা বেশি ব্রড হয়ে যায়। সো আমি সাজেশনে দেখি বাটা বা কোনো কিছু আসে কিনা। বাটা শোজ, এই তো চলে আসছে বাটা শোজ। তার মানে যারা বাটা রিলেটেড জুতা পছন্দ করে। সো আমি এই টার্গেটিংটা ডিলিট করে দিচ্ছি। সো পার্টিকুলারলি এখানে পাঁচ লাখ অডিয়েন্স আছে বাটা শু পছন্দ করে যারা। সো আমি আরো একটা জিনিস দেখবো যে আছে কিনা বাংলাদেশে, সেটা হচ্ছে অ্যাপেক্স। যদি অ্যাপেক্স পছন্দ করে মানুষ বা অ্যাপেক্স আছে কিনা, অ্যাপেক্স না, অ্যাপেক্স নেই। তাহলে আর কি ফুটওয়্যার বাংলাদেশের মানুষ ইউজ করে? অ্যাডিডাস মেবি ইন্টারেস্টেড হতে পারে। সো অ্যাডিডাস বাংলাদেশে থাকতেও পারে, অ্যাডিডাস বা এগুলো মানুষ লাইক তো দিয়েছে না পেজে। সো যদি স্নিকার্স না হয় তাহলে ওকে, স্নিকার্স হলে ধরেন অ্যাডিডাস এটা দিতে পারবেন, বাট আমার ধরেন আমি প্রোডাক্টটা নিলাম সেটা স্নিকার্স না। ওকে, সো আপাতত আমি এই বাটা শোটাই দিলাম। এখন আমি চাইলে এটাকে হালকা করে ন্যারো করে দিলাম এঙ্গেজড শপার্স দিয়ে। সো এঙ্গেজ শপার দেওয়ার পরে আমি দেখছি যে আমার অডিয়েন্স দুই লাখ হচ্ছে, রিচও ভালো হচ্ছে, এঙ্গেজমেন্টও ভালো। ওকে, অল রাইট, খুবই ভালো একটা অডিয়েন্স। সো ম্যানুয়াল প্লেসমেন্টে এসে this is the place যেখানে আপনাকে ইনস্টাগ্রাম বেসড এডিট করা লাগে। Now if you want to like post on Facebook, ঠিক আছে, যদি আপনার মনে হয় যে আপনি ফেসবুকে পোস্ট করবেন, শুধুমাত্র ফেসবুকে পোস্ট করবেন, তাহলে কি হবে, ফেসবুককে ক্লিক করবেন। ওকে, আর যদি আপনার মনে হয় যে আপনি ইনস্টাগ্রামে পোস্ট করবেন তাহলে এগুলো সবগুলোকে ডিসিলেক্ট করে দিবেন। আর দেখেন আপনি এখানে ডিভাইসেরও কন্ট্রোল করতে পারবেন, mobile device, desktop. So desktop দেওয়ার তো কোনো মানেই হয় না, যেহেতু ইনস্টাগ্রামে চলবে অ্যাডটা, তাই না? সো অলওয়েজ মনে রাখবেন যে ইনস্টাগ্রাম অ্যাডভার্ট রান করার সময় মোবাইল ডিভাইস দিয়ে দিবেন। সো মোবাইল ডিভাইস দেওয়ার পরে আবার ফেসবুক এটা সিলেক্ট করে এটা। এখন দেখেন আপনি কখনোই ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামে এঙ্গেজমেন্টের জন্য স্টোরি অ্যাড দিতে পারবেন না, এটা আপনি সবসময় মনে রাখবেন। ইনস্টাগ্রামে স্টোরি অ্যাড দিতে পারবেন তখনই যখন আপনার সেটা ক্যাম্পেইনের অবজেক্টিভ এঙ্গেজমেন্ট হবে না, এটা থেকে আপনি কনভার্সন করাতে চান এরকম কিছু হলে, বা একটা সিটিআর বাটন থাকবে এরকম কিছু হলে। সো এটা ছাড়া আপনার হবে না। তো এর জন্য আপনি এখানে শুধুমাত্র দেখবেন যে আপনি কি মানুষের সার্চ বারে যেতে চান, এই যে দেখেন সার্চ বারে মানুষ কি সার্চ করলে আপনাকে পাবে এরকম জায়গায় যেতে চান, তারপর কোনো ভিডিও স্ট্রিম করছে তার মাঝখানে যেতে চান, নাকি আপনি ফিডে যেতে চান। এখন দেখেন ফিডটা কিন্তু অটোমেটিক সিলেক্টেডই আছে। আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে আপনি যদি মনে হয় যে দিলে ভালো হবে তাহলে দিতে পারেন, আর না হলে okay. So all devices is okay, যে সব মোবাইল ডিভাইসেস ঠিক আছে। তো এই তো। অ্যান্ড then আপনি একদম এই এডিটসগুলো ফিক্স হলে দেখেন যে এই রেশিওটা অনেক অনেক কমে গেছে, because আপনি ডেস্কটপ ইউজার কমিয়ে দিয়েছেন বলে আপনার কিন্তু এঙ্গেজমেন্ট অ্যান্ড রিচটা কমেনি। তার মানে এই না যে আপনার অ্যাডটা খুবই বাজে যাবে। সো আপনি যেহেতু ইনস্টাগ্রামে ইউজ করবেন, সো এটা রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট কিন্তু অনেক বেশি। So it's a good number, five ডলার্সে it's a very good number. So then আপনাকে এসে জিজ্ঞেস করছে যে what is your ad name. So particularly আমাদের অ্যাড নেম তো জানাই আছে, তাই না? সো now আপনাকে দেখতে হবে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার এই যে পেজটা, যে ফেসবুক পেজের আন্ডারে বা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এই অ্যাড ম্যানেজ পেজে অ্যাড আছে কিনা। সো আমাদের পেজের মধ্যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড আছে, এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। নাও আপনি দুইভাবে পোস্ট দিতে পারেন, একটা আপনার ইনস্টাগ্রামের এক্সিস্টিং পোস্ট থেকে দিতে পারেন, অথবা আপনি একটা অ্যাড ক্রিয়েট করে দিতে পারেন। বাট আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি চান, আপনার যদি মনে হয় যে এক্সিস্টিং পোস্ট ইনস্টাগ্রামে পোস্ট করে তারপর এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিবেন, তাহলে আপনি এখানে সিলেক্ট পোস্টে এসে ইনস্টাগ্রামে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন যে আপনার এই যে স্টোরিজ, স্টোরিজ কিন্তু হবে না, মনে রাখেন, feed post, feed post, feed post যেগুলা এগুলা। সো ধরেন আমরা এই যে পোস্টটা আছে এটাকে কি করব, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করব, ঠিক আছে? এটা সিলেক্ট করেছি কিন্তু এখান থেকে। দেখেন এরপরে এই যে এটা, এই যে এখানে আপনাকে ডেমো দেখাচ্ছে যে অ্যাকচুয়ালি আপনার পোস্টটা দেখতে কেমন লাগে। সো এই যে দেখেন, আপনি যদি দেখেন এখানে এই পোস্টটা যে আসলে কেমন, এই যে দেখেন রিভিউয়ে যে আপনি আরো সুন্দর করে দেখতে পারবেন পোস্টটা। এই যে দেখেন দা সোলমেট, মানুষের মতো মানুষ যেভাবে দেখবে আপনি ওইটা ওভাবে দেখতে পারবেন। সো আপনার যদি পছন্দ হয় তাহলে ওকে, বাট now আপনাকে ওই যে সিটিআর বাটন যেটা ছিল সেটা অ্যাড করতে হবে। সো সিটিআর বাটনে আপনি ধরেন এটা একটা প্রোডাক্ট শপ নাও দিবেন। সো আপনার যদি শপ নাও এর লিঙ্কটা থাকে ওয়েবসাইটে, আপনি ওই লিঙ্কটা দিবেন। যখনই আপনার এই যে লিঙ্কটা দিবেন তখনই কি হবে, আপনার এই অ্যাডটা পারফেক্ট হবে। সো ধরেন আমরা একটা রিং আনি, রিং দারাজ, আমরা দারাজ থেকেই যে কোনো একটা রিং আনি, যে কোনো একটা রিং জাস্ট ওইখানে বসানোর জন্য, যাতে আমাদের কোনো কি না দেয়, প্রবলেম না হয়। সো এখানে নিয়ে এই যে লিঙ্কটা আমরা এখানে বসাইলাম আমাদের ডিজায়ার্ড প্রোডাক্টের। So now actually there is no problem, একদম কোনো প্রবলেম নাই এখানে। সো আমরা কি করব, এটাতে এই যে পাবলিশে দিলে, পাবলিশে দিলে এটা পাবলিশ হয়ে যাবে। সো now এটা আমরা ক্যান্সেল করে দিব।
ক্যান্সেল করে দিয়ে এখানে দেখেন পোস্ট এঙ্গেজমেন্ট আছে না, এটাকে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করে আপনাদেরকে আমি কি বলেছিলাম, আপনাদের কি মনে আছে যে অবভিয়াসলি পোস্ট এঙ্গেজমেন্টটা আপনার কি ক্যাম্পেইন হবে না, কি ক্যাম্পেইন হবে না, স্টোরি ক্যাম্পেইন হবে না। সো তার মানে নেক্সট যে যে আপনাকে এখানে দেখেন কনভার্সন ইভেন্ট, তারপর আপনার যদি পিক্সেল থাকে পিক্সেলটাও অ্যাড করে দিতে পারবেন আপনার ওয়েবসাইটের সাথে। সো ডেইলি বাজেট, তারপরে এগুলো সবকিছু আমাদের ঠিকই আছে। নাও আমরা যখন প্ল্যাটফর্ম সিলেক্ট করব, এই যে we will be able to post it on stories. এখন আমার ফিডটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, ফিডটা আমি ক্যান্সেল করে দিচ্ছি এই কারণে, এই যে three placement that suppose this asset customization, so এটা আমার শুধুমাত্র স্টোরিসেই যাবে আর কোথাও যাবে না। সো এই যে স্টোরিসে যাবে, অ্যান্ড কেউ যদি ফেসবুক মেসেজ দেখে এই জায়গাটাও আমরা কিন্তু এখন স্টোরিজ দেখি তাই না, সো এই জায়গাটাও যাবে। বাট এখানে আপনার কনভার্সন আসবে, কারণ ওটা আপনার ডিরেক্ট কনভার্সন অ্যাড হচ্ছে। সো then আমি নেক্সটে নেক্সটে গিয়ে ওই যে সেম ভাবে আমরা যেটা সিলেক্ট করেছি, এক্সিস্টিং পোস্ট যদি থাকে আমাদের, এই যে সিলেক্ট পোস্টে গিয়ে ইনস্টাগ্রামে যে আমাদের এই যে সিলেক্ট পোস্ট বা যেটা ফিড পোস্ট বা স্টোরিজ পোস্ট, এটা কিন্তু ফিড পোস্ট হবে না, ফিড পোস্ট দিলে কিন্তু কেটে যাবে। সো আপনাকে ডেফিনেটলি স্টোরি পোস্ট দিতে হবে। সো আপনি যদি স্টোরি পোস্ট দেন ধরেন, তাহলে এটা কিরকম দেখাবে আমরা দেখি, রিভিউতে যাই। Okay, it's actually still processing. So আমরা এখান থেকে I guess একটু হলেও দেখতে পারবো, এই যে অ্যাডটা এখানে দেখা যাবে। সো তার মানে হচ্ছে আপনি শুধুমাত্র স্টোরি অ্যাডটা দিতে পারছেন। তো এখন যদি আপনার ক্লায়েন্ট আপনাকে বলে যে তাকে স্টোরি অ্যাড দিয়ে দেন ইনস্টাগ্রামে, অবভিয়াসলি পারবেন। আর পেইড মেথড কিভাবে অ্যাড করছেন এগুলো আমরা ডিটেলস আলোচনা করেছি ফেসবুক মার্কেটিং সেকশনে, বাট স্টিল ইনস্টাগ্রামের ব্যাপারটা হচ্ছে এটা। নাও the second thing, যে আপনি ইনস্টাগ্রাম থেকে কি করে অ্যাকচুয়ালি অ্যাড রান করবেন। বাট ইনস্টাগ্রাম থেকে অ্যাড রান করতে গেলে আপনার অনেক বড় ইস্যু একটাই হবে, সেটা হচ্ছে যে আপনি ইনস্টাগ্রাম থেকে যে অ্যাডটা রান করবেন সেখানে আপনি এভাবে ডিটেল টার্গেট করতে পারবেন না, and you will have no engagement ratio to determine. So এটা আপনার জন্য ভালো হবে না। সো আপনি অ্যাজ এ প্রফেশনাল সবসময় ট্রাই করবেন কোথা থেকে দিতে, ফেসবুক ম্যানেজার বা অ্যাড ম্যানেজার থেকে দিতে। সো এটা ছিল আপনাদের এই যে ইনস্টাগ্রাম মার্কেটিং এর অ্যাডভার্টের মার্কেটিং এর ব্যাপার, অ্যাডভার্ট রানিং এর ব্যাপার। I hope আপনাদের সবার কাছে এই ব্যাপারটা অনেক কি লেগেছে, ইজি লাগার কথা। অ্যান্ড অলওয়েজ মনে রাখবেন যে আপনি যখন প্র্যাকটিস করবেন বা কিছু করবেন, সো তখন কি করবেন, যদি প্র্যাকটিস করে ফেলেন তাহলে এই যে আপনি ড্রাফট ড্রাফটে রেখেছেন না, সো সবসময় ডিসকার্ড করে দিবেন, because আপনি টু মাচ প্র্যাকটিস করলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে, because তখন সাসপেশিয়াস অ্যাক্টিভিটি দিবে। So always discard your ad accounts activity before leaving. So that's all for today. This is your mentor Joyita Banerjee signing out, and I hope you learned a lot from this section. Allah Hafiz.